হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি আর মিতার জেঠু বাড়ি, মানে আমার জেঠু শ্বশুর বাড়ি। তো এখন আমরা অটোতে রয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, চারপাশে ধান ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ঢালে ঢালে ঢালে, আগে ছবি তুলে দেখি।
আর
ওরে বাবা, এ তো বিশাল বড়। ভাগো ভাগো ভাগো,
তুই ভাঙতে পারবি?
পরে পোকা উঠবে।
আমি পারবেন জামাই ভাঙবে, ও টোকা আমার ছানা ভাঙবে।
আমাকে কামিও।
আরে কোন উঠবে পারবেন।
বটিতে করো, কম উঠবে নি। বটি দাও।
কামড়ে ধরেছে।
হ্যাঁ, কি দিবে?
এ কোথায় যাবে? কোথায় ধরেছে এটা?
গাড়ি
তারা নাকি ধান জমিতে যে, হ্যাঁ ধান জমিতে।
কাইনি। তুমি কাঁকড়া ভাঙি।
সেটা কাটবো কি? সেটা কি কাটে জানেন? বাকি কাটে ওগুলো হয়।
না না, কে কাটো কাটো কাটো।
না না, ওজন কাটতে হয়।
অত রই তো।
হ্যাঁ, ওজন কাটতে।
ওগা ওগা ওগা।
ওকা কাট। বোকা না, ওকা কাট।
কাটো না।
হ্যাঁ
ওটা তো মেয়ে কাঁকড়া অনেক।
হুম, মাটিকে বলছে না,
মাদি কাঁকড়া টেস্ট বেশি,
ঘিটা হয় না বেশি।
ওটা যদি বাচ্চা হয়ে যায় তাহলে শুকিয়ে যাবে।
এগার এগার খাইলে তো আঠারোশো টাকা কিলো।
এবারে এর আগাগুলো কাট। হ্যাঁ, হ্যাঁ, কাট দে।
সে কাটলিবে। খাই কি ভাবতে পারিনি বৌদি, কাটো।
তা ছাড় দে, তুই ভাঙি দে, দিলে কাট দিবে। দাঁতটা ভাঙি দে, সে দাঁতটা ভাঙি।
এটার মধ্যে তিনটে আছে।
গো বৌমা, এটা কামড়ে ধরছে দেখো। হ্যালো,
আর show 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 show
তুমি ঝাঁটা নিয়ে কি করছো?
কাঁকড়া কাঁকড়া।
তোমরা যত উঠবে ঢাল দিলা কেন? আর নিছো
হাসিয়া লটিয়ার সাথে হাসবে নি, তেন করে দেখলে সে হাসবে নি, কি করবে?
তো বুঝে।
আমি দেবে হাত দেখো।
এই বুড়া বেটা কুমড়া ঘন্টা পড়ে তাও
ভালো কি করবো?
হাতে করে ঘড়িটা তুলেন না।
ওপর দাঁড় ধরবো, দাঁড় এখন নিট।
সে দুটা ভাঙতে পারে, সে ভাঙ দিবে।
এটা তিন নম্বর ভাঙিটি।
হ্যাঁ, সে ভাঙ দিবে।
কাঁকড়া ভাঙেনি, জামাই এনে ভাগবে মন করছে, ঠকিবে। কাঁকড়া ভাঙতে জামাই পারবে না মনে করছে।
এই তো এবার ভাই কথা লিখবে।
তিনটিয়া তিনটিয়া ভাঙলা তো সে।
ঠিক আছে, এ মোটে ভাঙতে দেবে না, কয় আইনে আমার জামাই ভাঙবে কাঁকড়া দেখে।
তিনটিয়া ভাঙড়া ভাঙলা তো। দেখাই দিয়েছে মোবাইলে।
এর আগের ভিডিওগুলো মেয়ে হয়েছে কিনা কে জানে, একাই তো বয়ে হয়ে বন্ধ হয়ে গেল,
এই তো
কে জানে।
এখানে তিনটে আর এখানে দুটো, এটাই সব থেকে বড়।
এলেইছো কিসে রাখবে লেইছো?
চারশো গ্রাম তো।
তো মা কোথায়?
মেয়ে কাকড়া
বাবার কাছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জামা প্যান্টটা পাল্টাও।
চলে যাচ্ছে।
আচ্ছা যাই,
ওরে ইয়ে করে টেনে দাও।
সরো, আমি সরো, আমি কাটি।
এ
বন্ধুরা, দুপুরের খাওয়া রেডি হয়ে গেছে। তো খাবারে ছিল পটল ভাজা, কুমড়ো ফুল ভাজা, লাইলেনটিকা মাছ ভাজা আর উচ্ছে ভাজা ছিল। এগুলো সব পুকুর থেকে ধরে এনেছিল দাদারা। আর ছিল কাঁকড়া যে ভাঙা হয়েছিল, কাটা হয়েছিল, সেই কাঁকড়া ভাজা, কাঁকড়া রান্না করা হয়েছিল। চিংড়ি মাছ ছিল ফিশারির, সাথে ছিল বড় ভেটকি মাছ এর মাথা এবং মাছ। খুব টেস্টি হয়েছে, বৌদি খুব ভালো করে রান্না করেছিল। তো এত পরিমাণে খাবার কি একসাথে খাওয়া যায়? তা কী করবো, অল্প অল্প করে খেয়েছি, মাছ খেয়েছি, কিছু রেখে দিয়েছি, সব তো আর খেতে পারিনি, তাই রেখে দিয়েছি বন্ধুরা।
কোথায় যাচ্ছে কোথায় তুমি এর মধ্যে দিয়ে? বাহ, ওই জেঠু যাচ্ছে, রতনদা যাচ্ছে। এখন আমরা দেখতে যাচ্ছি পানের বরজ।
যেতে নেই,
জেঠুমা বলছি। এ দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রামের পরিবেশ, সেই ফিশারি, পরপর সব ফিশারি রয়েছে, দেখতে বেশ সুন্দর। বাহ,
গায়ে ধরবো, গায়ে ধরবি গেছে, গাছা ধরবো নি গাছ।
রাস্তা বিশাল সরু রাস্তা, পড়ে গেলে পরে একদম জলের মধ্যে পার করে দিচ্ছে। বাহ, এই দেখতে পাচ্ছ মাছে কিরকম কিলবিল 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 করছে, প্রচুর মাছ, মাছে পুরো টকবক টকবক করছে। এই ধান ক্ষেত, সেই লেভেলের ধান, অনেক বড় বড় হয়ে গেছে ধানগুলো, এখনো পুরো ধান বেরোয়নি, সবুজ আর সবুজ চারদিকে, দারুণ পরিবেশ, জাস্ট অসম, ওয়াও। এই দেখছো বন্ধুরা, এই ছোট একটা নারকেল গাছ, অনেকটা ছোট কিন্তু প্রচুর নারকেল ধরে, এখন নেই, একটা দুটো আছে। পুরো ফিশারি আর ফিশারি, এখন অফ সিজন, চিংড়ি মাছ এখন হয় না, তো কিছুদিন পরে এখানে চিংড়ি ছাড়া হবে। এগুলো সব জেঠুদের, সেই লাগছে। এই পানের বরজে চলে এসেছি, প্রচুর পানের বরজ রয়েছে।
জামাই গোটা বেল হিসেবে দেখছো আমার এই বেলটা কি লম্বা বেল, গোটা বেল, হ্যাঁ বড় বড় বেল হয়েছে ঘরে।
এখনো বেল আছে ওখানে, সব তো বেল পড়ে আছে।
হ্যাঁ তো এটা, হ্যাঁ তো বেল তো বড় হয়েছে দেখছো বেল, এই তো
হ্যাঁ,
লম্বা লম্বা।
বাহ, হয়তো অনেকগুলো বেল আছে।
অনেকগুলো কি, হ্যাঁ সেদিকে করে ডাড়া ভাঙি পড়েছে আশেপাশে।
কি মেখেছিস তুই গায়ে? নোংরা কাদা কাদা মেখে ফেলেছে।
এটা পানে
আর গাছ দেখি
এই যে পানের বরজ,
তো স্নান হয়নি?
ঢুকবো, ঢুকো, পায়ে জুতা খুলকে ঢুকো
না, সে কাজ কাজ
আমি ঢুকবো না,
না, যা যাও দেখো,
আমি যাবো না।
হ্যাঁ ও সোজা চলে যাও।
আহ, এই পানের বরজে জল দিতে হচ্ছে না তো, লাল পান না
হুম হুম
হলুদ পান
হলুদ?
হলুদ খাওয়ার পানাবে।
রান্না করতাম।
বাহ বন্ধুরা দেখতে পাচ্ছ হলুদ পান, ওগুলো ওগুলো খাবার পান, প্রচুর পানের বরজ, পানগুলো হলুদ হলুদ, অনেক পান রয়েছে, অনেক পান রয়েছে, সেই লাগছে দেখতে। বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো লাইভ কত সুন্দর লাগছে দেখতে, পানের বরজ এটা সেই লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো এটা জেঠুদের পানের বরজ, অনেকগুলো পানের রয়েছে এখানে। এটা হচ্ছে পাটের যে কাঠিগুলো হয় সেই কাঠির সাথে পানগুলো এখানে বেয়ে বেয়ে উপর দিয়ে উপরে উঠে যাচ্ছে। আর উপরে এরকম কাঠি দিয়ে দিয়েছে যাতে রোদ্দুর না পড়ে, আর চারদিকে ঘেরাও করে দিয়েছে যাতে গরু ছাগল না আসতে পারে, কোনো নষ্ট না হয় সেই জন্য দিয়েছে। আর এটাতে জল দিয়েছে এখন, জল যেহেতু শীতের প্রায় এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে সেই জন্য জল দিতে হয়, না হলে শুকিয়ে যাবে, পান বড় হবে না। তো বেশ ভালো লেগেছে। তো এখন চলে এসেছি মাঠে জেঠুদের, পুরো দেখতে পাচ্ছি এগুলো সব জেঠুদের, যা আছে সব জেঠুদের। এখানে কচু গাটি লাগিয়েছে, আম গাছ আছে, বেগুন গাছ আছে, সেই পরিবেশ।
কোনটা আনারস গাছ বলছো তুমি?
আর জামরুল গাছ লাগিয়েছে আবার।
ও আচ্ছা, ওই যে ওই যে নিচে ওটা দেখিনি তো ওখানটা।
ওটা ওই যে জামরুল গাছ
আনারস হয় তো, আনারস হয়
সোনা সোনা সোনাটা
সোনাটা প্রচুর হয়, একা বিছে গাছ আসলে কিসা গাড়ি হচ্ছে গাছ সোনা গাছ গাঁঠা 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 তোমার যে নেজদা না তত সে অতটুকু নরম কানো সবজি ফল খাবে, মারি দিবে তুলে নিবে খাকা বাড়ি।
তো কাকা বাড়ি বাড়ি।
এখানে কমলা লেবু পাওয়া যাচ্ছে, কমলা লেবু, দার্জিলিং কমলা লেবু, এই দেখতে পাচ্ছ অনেকগুলো দার্জিলিং কমলা লেবু আছে, কিন্তু এগুলো এমনি খেতে পারবে না, টক করে খাবে, মাছের টক, টক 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 খায় অনেকগুলো।
কমলা লেবু।
ওটা নেবু গাছ হয়েছে, চারা গাছ হয়েছে।
এটা জাল মাঠে পেতে দেয়, তারপরে কই মাছ, শিং মাছ, লেঠা মাছ, সব পুঁটি মাছ এগুলোর মধ্যে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
মা রিমি গেলে কি পাইতো আমার তো আর সারা দিকে পড়ে এই ডালি পারেনি রিমকে তোমার জিয়ারি
আর এগুলো বরবটি, বরবটি আছে। আর একটা নাম বলে এটা লাফাঙ্গা, লাফাঙ্গা না কি বলে এটা, কি লাফাস না কি এটা বলে, বরবটি একটা
বট।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
নাম আছে, লাফাজ আর একটা লাফাজ। হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুরের পেটুয়াঘাটে ঘুরতে। এই যে রতনদা আছে সাথে, আরো পেছনে অনেক আছে। তিনটে গাড়ি নিয়ে বেরিয়েছি আমরা, ছজন যাচ্ছি মোট পেটুয়াঘাট। তো দেখতে থাকো বন্ধুরা, সামনে গিয়ে আমরা দেখাবো যে পেটুয়াঘাটে কি কি রয়েছে। ওদিকে আসছে আরো সব। রাস্তা খুব ভালো, খুব ভালো, এত ঝাঁকুনি হচ্ছে, ভীষণ ভালো রাস্তা, খুব ঝাঁকুনি হচ্ছে। রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে মন্দারমণি, কোতুলপুর, পেটুয়াঘাট এটা দিয়ে যাওয়া যাচ্ছে।
চারদিকে গাছ আর এই পাশে ফিশারি। যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব শুটকি, এখানে শুকোতে দিয়েছে প্রচুর পরিমাণে। এই যে মাছগুলো সব শুকাতে দিয়েছে, শুটকি মাছ দেখতে পাচ্ছ। প্রচুর পরিমাণে এখানে ট্রলার আছে মাছ ধরার, বোট সব। এই যেখানে বরফ রয়েছে। এই হচ্ছে না, এ এরা দুজন এসছে, আর ওখানে এই যে এই দুজন রয়েছে, আমরা ছজন এসেছি টোটাল। কেমন লাগছে বলো, কিরকম লাগছে? গন্ধটা তো দেখো, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে,
বডি স্প্রের গন্ধ।
দারুণ। এই জায়গাটা দেখতে পাচ্ছ প্রচুর লোক। এই বরফ নামিয়ে নিয়ে যাচ্ছে, সব বরফ এখন মাছে দেওয়া হবে সম্ভবত।
জল আছে তো
হ্যাঁ, সব ট্রলার দেখতে পাচ্ছেন, ওদের এখন ভাটা হয়েছে, জল নেই। দারুণ জায়গা।
হাজার
হ্যালো বন্ধুরা, এখন এসেছি আমরা সমুদ্রের মোহনায়, দেখতে পাচ্ছ। এখান থেকে জোনপোর্ট মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে। আর এই যে উপরে এগুলো দেখতে পাচ্ছ, সব ছোটো ছোটো মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকম মাছ সমুদ্রের পাড়ে শুকোতে দিয়েছে। এগুলো দিয়ে যে মাছের গেরি হয়, যে খামার হয়, সেখানে মাছের খাবার তৈরি করবে এগুলো দিয়ে। প্রচুর দূরে জল চলে গেছে, সমুদ্রের জল অনেকটা দূরে, অনেক দূরে সমুদ্রের জল পুরো শুকিয়ে গেছে। এখন তো ভাটা, সেই জন্য অনেকটা দূরে। এই যে ওরা উপরে কতটা দূরে চলে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে দুজন চলে গেছে জলের মধ্যে, আমি এখনো নামতে পারিনি, নামবো এবার। বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি সমুদ্রের জোনপোর্ট, এখান থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে আছে। কোথায়? না এত দূর যাবো না, প্যান নিয়ে যাই। সমুদ্রের জলের কাছে এখন আর যাবো না, এখানে প্রচুর কাদা রয়েছে, বালি।
সেই লাগছে, কি সুন্দর হাওয়া বইছে। এখানে দেখতে পাচ্ছ একটা নৌকা চলে এসেছে, মাছ ধরার নৌকো। এটা হয়তো এখানে রাত্রিবেলা মাছ ধরতে যাবে, এখন এখানে আটকে আছে বালিতে। সেই লাগছে, ওরা চলে যাচ্ছে আমাকে একা রেখে। বন্ধুরা এখানে সব কাদা কাদা হয়ে গেল।
আর জামা ধরতে পারছি না।
কি কাদার মধ্যে গেলে কি করতেছে, কাদা তো তোমার পাটা সব ডুবে যাবে।
এ কাটি ঘর বলি তুই কইবে।
হ্যাঁ, সবাই চলে গেল।
চলে আসো, ভয় পাওয়ার কি আছে, তাড়াতাড়ি এসো, পা দিয়ে তাড়াতাড়ি দিয়ে চলে আসবে এবারে, তাড়াতাড়ি আসো।
ওই তো সামনে।
বন্ধুরা, আমাদের ঘোরার পালা শেষ, এবার আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। এবার বাইকে আছি। তো অনেক আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, খুবই মজাদার। সবাই শর্ট টাইমের একটা tour ছিল এটা, তো বেশ ভালো লেগেছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। চারিদিকে কি প্রাকৃতিক সুন্দর দৃশ্য, গ্রামের পরিবেশ, পাশে সমুদ্র এবং রাস্তাটা খুব সুন্দর মাখনের মতো ছিল। বাইক খুব সুন্দর যাচ্ছিল। রতন দা এই যে গাড়ি চালাচ্ছে, বসে আছে, আর আমি পেছনে বসে আছি। আর দেখতে বেশ ভালো লাগছে, খুবই সুন্দর একটা পরিবেশ। জোনপুর এখান থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে ছিল। তো এখন বাড়ি যাচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবেশটা উপভোগ করো। দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নীল আকাশ, সবুজ মাঠ, ধান ক্ষেত, গাছপালা, সমুদ্রের পাশ দিয়ে রাস্তা, কি মনোরম দৃশ্য, জাস্ট ওয়াও এবং অসম। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all guys. ভিডিওটা শেয়ার করে দিও।